খেলা খেললে আগেরটা হারাইছস, ঠিক আছে? আর আমি খেলিস না, খেলা সুন্দর মতো খেলিস, সুন্দর মতো খেলা খেলিস। গাজর আমি খেলা খেললে হারিয়ে কি লাভ? কি রে এনিমি কো? আহা আহা হা হা, we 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 we, দেখছো নি? পাইলাম নি কোনো? দেখছো নি দেখছো নি দেখছো নি? আহা, দুইটা তিনটা এক লগে আমার খেলার মানে দুই তিনটা এক লগে না হইলে হয় না। যে রিভাইভ করতেছে, ওই যে আমার টিমমেট সবগুলো ঘুমাইতেছে, এই যে রিভাইভ করে দিছে, টিমমেট সবগুলো ঘুমাইতেছে আমার। <laughs> নাম্বার থ্রি হয়েছে একটা গাজর আমি খেলা খেলে, ঠিক আছে? অলরেডি তখন আগের আগের রাউন্ডে হারলাম, গাজর আমি খেলা খেললে আগের রাউন্ডে হারছি, ঠিক আছে? মানে ওই খেলা মানে ইয়ে দেখলো মানে রিভাইভ করে না, ঠিক আছে? আর রিভাইভ করে না। নাম্বার থ্রি হচ্ছে একটা গাদ গাদ গাদ্দারারি। যা এই মার গাদ্দারি খেলা খেললে মানে খেলাগুলো নষ্ট করে। কি রে সবাই কারে দেখলাম এন? ও হো হো, okay clear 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 clear. আর কোথায়? হ্যাঁ কই রে? ওকে বিল্ডিংয়ে আছে নাকি টিনের ঘরে আছে? কোন জায়গায় আছে? বিল্ডিংয়ে না? কই দেখা যায় না তো এর। We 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 we. দেখছো নি দেখছো নি দেখছো নি দেখছো নি দেখছো নি? ওকে ওকে ড্যামেজ আছে। হ্যাঁ ঠিক আছে, ওকে দুই আর হচ্ছে এক। ওকে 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 ওকে। কিরে লাফা লাফে তো দূরে দূরে আইতাছে দি। কই রে কিরে? ওই যে ওই যে কয় দিক, কোনটা থেকে কোনটা ধরমু, কোনটা থেকে কোনটা ধরমু, কোনটা থেকে কোনটা ধরমু? আইবা আরে জলদি করস না। আইবা কই রে?
হ্যাঁ হ্যাঁ দৌড়াচ্ছে এইদিকে। হা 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 হা। ওকে খালাস খালাস। ওকে, এটাতেই লাস্ট, এটাতেই জিতা চাই দোস্তরা, এটাতে জিতা চাই, ঠিক আছে? আমি বইছি জায়গা মতন। ওই যে লাফাচ্ছে লাফাচ্ছে, ওই দিক দিয়ে লাফাচ্ছে, নিচ দিয়ে নিচে একটা গেছে, নিচ দিয়ে একটা গেছে, লাফাইতে লাফাইতে দুইটা গেছে, লাফাইতে লাফাইতে দুইটা। আহা, ওইদিকে কেউ নাই। হো হো হো। ওকে, একটা ক্লিয়ার। ওকে, আরেকটা ক্লিয়ার। ওকে, আরেকটা ক্লিয়ার। ও এই কেডা রে? ও হো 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 হো। ভুইয়া, আহ, আহ, কি নাচাটা নাচতাছে। কয়টা পাইছে? সাতটা না আটটা দিই। কি নাচা নাচতাছে দেখছো? হুম, ছয়টা। ওই তিন নম্বরে পাইছে সাতটা।